থেকে এসে যে বাবার বাড়িতে আপনারা খুবই ভালো থাকবেন এবং সবচেয়ে মানে সম্মান, শ্বশুর বাড়ি বকা খান, ঝগড়া খান, মানে আর আসলে দেশি মুরগির আলাদাই একটা সিস্টেম। দেখুন তো কত সুন্দর দেখতে। দুই রকম মাংস রান্না করা শেষ, ব্রয়লার আর পাকিস্তানি। এবার আমি দেশি মুরগি, দেশি মুরগি কিন্তু একটু ভারীও হয়। আমার পাকিস্তানি মুরগি ঠিক এভাবে রেখে দিয়েছি মাংসটা। হাতে ব্যথা আছে, আমি দেখছি, আমি তোমাকে খাইয়ে দেবো। এই যে দেখুন পিঠা নাস্তা দিয়েছিলাম, অনেকগুলো পিঠা খেয়েছি।
বাজার করে আনলাম।
যা যা লিখেছি পাইছো সব?
হ্যাঁ পাইছে।
দেখি আগে কি কি নিয়ে আসছো।
তো এখানে হচ্ছে দুইটা মুরগি আছে, একটা হচ্ছে ব্রয়লার, একটা পাকিস্তানি মুরগি আছে। তো এই হচ্ছে এই, আর এখানে টুকটাক যা যা বলা হয়েছে আছে। বাজার।
বাজার আছে। এই তো কালকে বাসায় মেহমান আসছে, তার জন্য আমি আজকে বাজারটা করে আনা খুবই গুরুত্বপূর্ণ ছিল, কেননা একদিনে বাজার করে আবার কুটে ধুয়ে রান্না করে মেহমান খাওয়ানো যায় না, খুব কষ্ট হয়ে যায়। তার জন্য এই যে আজকে বিকেলে আমি বাজারটা করিয়ে আনালাম। এই তো যেহেতু মেহমান রাশিয়ার, তারা আসছে বাসায়, রূপপুরে বর্তমান থাকে, আমি একটা মানে পাকিস্তানি মুরগি আনা হয়েছে, আর এই যে একটা ফার্মের মুরগি, কারণ আমার ফার্মের মুরগিগুলো এখন একটু ছোট, জবাই করার মতো নেই, ছোট বাচ্চা উঠাইছি। আর একটা ফার্মের মুরগি আনাইছি। আর দেশি মুরগি তো লাগবেই, দেশি মুরগি সকালবেলায় মানে এখন তো ধরতে পারবো না, সকালবেলায় ধরে একবারে সঙ্গে সঙ্গে ফেরে মনে করেন আমরা ওটা মানে প্রসেস করে নেব। এজন্য আমি আগে থেকে এগুলো আমি এগিয়ে রাখছি। সেই সাথে মনে করেন এই যে চাউল, এই সমস্ত আদার্স ছোটোখাটো যে সমস্ত জিনিস একেবারে ছিল না সেগুলো আনলাম। আর একটা জিনিস দেখাই, দেখুন বোতলের তেল হিসেবে বিক্রি করে, অথচ এই যে দেখছেন ডালডা, মনে হচ্ছে নারিকেল তেল বসে গিয়েছে ডালডা। সেই সূত্রে আমার এই তেলটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, তার জন্য আমি হাফ কেজি তেল কিন্তু নিয়ে এসেছি। এমন বোতল ভরাই আছে কিন্তু বোতল বসে গেছে। এই বোতলে রান্না করলে মানে তরকারি সব কিছু মনে করেন যে একদম বসে বসে, সব উপরের তেলগুলো কিন্তু ভাসছে মানে দলা দলা হয়ে। তাই আমি ওগুলো ভাজা পোড়া করে নেবো, যে তাই হাফ কেজি আপাতত নিয়ে এসেছি, এতগুলো তেল তো নষ্ট করতে পারবো না, তার জন্য এই তেলটা নিয়ে এসেছি। এই তো আমি এখন এগুলো কুটো বাছা করে নিয়ে একবারে ফ্রিজে আপাতত রেখে দেবো। কালকে সকালে ভোরে থেকে আমার রান্না শুরু হবে, প্রত্যেকটা রান্না আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তারা কিন্তু শীতের পিঠাও খেতে আসছে। আমি আজকে বিকেলে ভাজা পিঠাগুলো আর কয়েকটা চিতই পিঠা আমি উঠাবো অল্প করে, শুধু তাদের জন্য, কারণ আমরা গতকালকে কিন্তু পিঠা বানিয়েছি, সেই ভিডিওটা আপনাদের কাছে যাবে অবশ্যই।
তো এই জিনিসগুলো মনে করেন আমরা ইয়ে করবো, আর বিকেলে পিঠা আয়োজনটা থাকবে। হয়তো অন্ধকার হবে, তারপরে অল্প অল্প করে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো যে মেহমানের জন্য আমরা কী কী রান্না করছি। আর একটা জিনিস আপনাদের সঙ্গে আমার শেয়ার করা খুবই জরুরি হয়ে গিয়েছে, কিছু কিছু কমেন্টস আমার মানে আসছে, তে আমি জানি যে মুসলমানরা হয়তো এটা মানে কম আমাকে কমেন্টস করবে, আর বেশিরভাগই আমাকে মানে ইন্ডিয়া থেকেই আমাকে কমেন্টসগুলো করছে যে দিদি ভাই আপনি একটা মুরগি মানে এটা শব্দটা আমি হয়তো বলছি না যে ইয়ে করতে পার ইয়ে করতে পারবেন কি, এবং কালকে একটা কমেন্টস এসেছে যে আপনি কি এটা মানে মানে আপনারা বুঝে নেন যে মানে কাটতে পারেন, মানে এমন একটা আমাকে মানে বলা হয়েছে যে দিদি ভাই হয়তো আপনারা জানেন না যে আমাদের মুসলমানদের ভিতরে মুরগি প্রসেস করা, ঠিক আছে, মুরগি কিন্তু কাটাকাটি এই জিনিসগুলো মেয়েদের মেয়েদের হয় না, মানে এর কিন্তু একটা নিয়ম কানুন আছে।
কাটতে হলে সমস্যা হবে।
আমাদের ধরেন কোরবানি এ বলেন আর অন্যান্য ছাগল টাগল যদি মনে করেন নাকি কাটা গিয়ে থাকে, সেগুলো কিন্তু সব আমাদের মানে ইমাম থেকে আমাদের করা হয়। আর আমাদের মুরগি বলেন এ বলেন এ সমস্ত এ করতে হলে সবসময় পুরুষ মানুষ লাগে, কারণ এটা কাট ই করতে একটা মানে নিয়ম কানুনের মধ্যেই কিন্তু লাগে, ঠিক আছে। কিছু বলে মানে ইসলামিক দিক দিয়ে একটা নিয়ম আছে, কিছু বলে কিন্তু এগুলো করতে হয়, সেটা আমি হয়তো আপনাদের সরাসরি বলতে পারছি না, আপনারা একটু বুঝে নেবেন দিদি ভাই, কারণ আমাদের মেয়েদের দিয়ে কখনোই এগুলো কাটা যায় না, ঠিক আছে। আমি এই জিনিসটা কিন্তু ক্লিয়ার করে দিলাম। আমার এখানে মুরগি আছে দেখে যে আমি সব করবো তা কিন্তু না, ওরা আমাকে এগুলো এ করে দেয়, আমি শুধু নিয়ে এসে ভিডিওর স্বার্থে আমি একটু দেখাতে হয়তো দেখাই। মানে আশা করছি আপনার ভিতরে সব কিছু ক্লিয়ার করতে পেরেছি দিদি ভাই, কিছু মনে করবেন না, এটা আমার খুবই গুরুত্বপূর্ণ ছিল এই জিনিসটা আমাকে মানে আপনাদের সঙ্গে শেয়ার করা, ঠিক আছে। চট করে কেটে নেব, অন্ধকার হয়ে আসছে। মুরগিটাও কুটে নিচ্ছি একে একে, ধরো যেহেতু মেহমান আসছে তারা কোনটা মানে পছন্দ করে কোনটা এ করে, তার জন্য আমরা তিনটা সিস্টেমই রাখার চেষ্টা করছি যে যে যেটা খেতে পছন্দ করে সে সেটাই খাবে। সেই সাথে বিশেষ করে তারা চাউলের রুটিও খাবে, তার জন্য খাওয়ার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আমি ঠিক এইভাবে মুরগিগুলো রেখেছি, আবার একেবারে টুকরা করলে কিন্তু ফ্রিজে রাখলে এরপরে ভালো লাগে না, তাই আমি একটু বড় বড় করে রেখে দিয়েছি, কালকে আমি তার টুকরাগুলো করে নেব। এই যে সন্ধ্যে লেগে আসছে, আজান দিয়ে ফেলেছে, শুনতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। আজকে সকালটাও কিন্তু একই অবস্থা, তবে কুয়াশার অবস্থাটা একটু মানে কম, কিন্তু কুয়াশা চলে গিয়েছে, কিন্তু বাতাসটাকে ছেড়ে গিয়েছে, মানে এতটা পরিমাণ বাতাস। বাতাসের কারণে জনমানব সবাই কিন্তু অস্থির হয়ে গেল, একদম শীত যেন আমাদেরকে একেবারে দুর্বল করে মানে ফেলছে। গ্রামের অবস্থা এমন।
শুনলাম ঢাকার অবস্থাও এমন, দুই থেকে তিন দিন বলে সূর্য দেখাও যায়নি। আপনাদের ভাইয়ের কাছে ফোন দিয়েছিলাম, তে তিন দিন শুনছি একেবারে সূর্যই ওঠেনি। তো আজকে কি হবে জানি না, আজকের অবস্থা তো আরও বেশি শোচনীয় হচ্ছে, মানে একেবারে হাত পা কিন্তু শিষ্টান ধরে যাচ্ছে। তো আজকে কিন্তু আমাদের বাসায় অনেকগুলো মেহমান আসছে। মেহমান বলতে গেলে কি, তারা রাশিয়ায় ছিল, এখন রূপপুরের প্রজেক্টের জন্য তারা রাশিয়ার প্রজেক্টে এখানে এসে আছে। তে বিশেষ করে একেবারে আপন আমাদের আত্মীয় স্বজন, তার মাঝখানে বলে দিই আমার আম্মার আপন বড় ভাই আসছে, তার সঙ্গে তার ওয়াইফ আসছে এবং তার দুইটা শালি আসছে। তার মানে আজকে জমজমাট আমাদের বাসায় রান্না চলবে। তো সেই রান্নাটা তো বুঝতে পারছেন কাকে করতে হবে, সে রান্নাটা তো আমাকেই করতে হবে। আম্মা আব্বার অবস্থা তো জানেন সবাই, আম্মা আব্বা একটু অসুস্থ, তো আম্মা হয়তো পাশে পাশে ছোটোখাটো কিছু আমাকে করে দেবে। প্রত্যেকটা কাজ কিন্তু আমার উপরে নির্ভর করছে রান্নাবান্না। তো কালকে আমি মানে দুই রকমের মুরগি কুটে রেখেছি, হ্যাঁ, ব্রয়লার আর পাকিস্তানি মুরগি। আর দেশি মুরগিটা আপনাদের সামনেই কিন্তু ধরে একেবারে মনে করেন হালাল করতে হবে। তে সব কিছু আমি আপনাদের সঙ্গে করব। তবে একটা জিনিস আপনাদের সঙ্গে আমার শেয়ার করতে খুবই ইচ্ছে করছে, যে যে মেয়েদের বিয়ে হয়েছে, শ্বশুরবাড়ি থেকে যারা বাপের বাড়ি আছেন তাদের জন্য। যেমন ধরেন আমি আমি কিন্তু বেশিরভাগ সময় বাবার বাড়ি থাকি। আমার বিয়ের পরে থেকেই আমি মানে এই যে আঠারোটা বছরের ভেতরে আমি মনে হয় বারো থেকে তেরো বছরই আমি আমার বাবার বাড়িতেই থাকা আমার। সে সূত্রে আমি কিন্তু আঠারো বছর ধরে কিন্তু ঢাকায় থাকছি। আর যে মুহূর্তে বাবার বাড়িতে আসি, ঢাকা থেকে আসলে আমাকে বাবার বাড়িতে আমার সময়টা কাটাতে হয়। আর বিপদ আপদ তো আছে, ধরেন কোম্পানির চাকরি, কোম্পানির চাকরি যখন চলে যায় সেই মুহূর্তে তো মনে করেন যে আর ঢাকায় বসে তো আর ভাড়া দিয়ে থাকা যায় না, আসতে হলে আমাকে বাবার বাড়িতেই আসে আসতে হয়। বাবার খেতে হয়, মায়ের খেতে হয় এবং ভাইয়ের খেতে হয়। তো সে সূত্রে একেবারে যে মেয়েগুলো মনে করবেন যে স্বামীর ঘরে থেকে সংসার থেকে এসে যে বাবার বাড়িতে আপনারা খুবই ভালো থাকবেন এবং সবচেয়ে মানে সম্মানে থাকবেন এবং সব কিছুতে আপনি কিন্তু কমফোর্টেবল মনে করবেন, সেটা কিন্তু একেবারে ভুল। যার জন্য আপনারা দেখবেন যে শ্বশুর বাড়িতে অনেক কিছু হওয়ার পরে আমরা থাকতে পারবো, তবুও ওই থাকতে পারার মাঝেও কিন্তু আমরা কিছু কিছু মানুষ আসে শখ করে বাবার বাড়ি চলে আসি, ঠিক আছে। শুধু সেই সমস্ত নারীদের জন্য, সেই সমস্ত মেয়েদের জন্যই কিন্তু আজকের আমার কিছু কথা। শোনেন, শ্বশুর বাড়ি বকা খান, ঝগড়া খান, মানে আরও অনেক কিছু অপমান অপদস্থ হতে পারেন। যদি আপনি মনে করেন হান্ড্রেড পার্সেন্টের মাঝেও যদি আপনি তিরিশ পার্সেন্ট আপনার শ্বশুর বাড়িতে আপনারা মানে থাকতে পারবেন বা টিকে যেতে পারবেন, সে মেয়েরা কখনো আপনারা বাবার বাড়ি আসবেন না। আপনি কি মনে করেন? বাবার বাড়িতে যে সময় আপনার আপনি বাবার আদরের একটা দুলালি ছিলেন, ভাইয়ের খুব আদরের একটা বোন ছিলেন, ঠিক আছে, চাচা চাচির একটা খুব সম্মানের একটা মেয়ে ছিলেন, যে মেয়েটা এত ভালো, এত ইয়ে, আর খুবই আদর করতো আপনাদেরকে। বিয়ের পরে সেটা মনে করবেন একটা অভিনয় ছাড়া কিচ্ছু না।
আস্তে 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 আপনার ওই জায়গাটা যে কোথায় হারিয়ে যাবে আপনি কল্পনাই করতে পারবেন না। এবং সেই জিনিসটা আপনি অনুভব করে দেখবেন যে আগের আমি আর এই আমি কোন পরিস্থিতিতে কিন্তু মানে আছি, ঠিক সেটাই কিন্তু আপনারা অনুভব করবেন সেই মুহূর্তে। আপনি যদি ইচ্ছে করে নিজের মতো চলতে চাইবেন, নিজের মতো ঘুমাতে চাইবেন, নিজের মতো চলাফেরা করতে চাইবেন এবং নিজের মতো খাবেন দাবেন, পোশাক পরবেন, একেবারে টোটালি ভিন্ন, বুঝতে পারেন, টোটালি ভিন্ন। এই জগৎটাই একেবারে আলাদা। যে মেয়েরা বিধবা হয়ে বাবার বাড়ি থাকে, মনে করেন যে তাদের এক প্রকারে মানে নিজে কিছু না করতে পারলে তবে বাবার বাড়িতে আপনাদের কিন্তু এক মুঠো ভাত জুটবে। আর যদি মনে করেন যে আমি কিছু করতে পারবো, আমি নিজে কিছু করতে পারি, তবে বাবার বাড়ি এসে দুঃখিনীর মতো উঠতে পারবেন, ঠিক আছে? তার আগে কখনো স্বামীর সংসার ছেড়ে যদি স্বামীর মানে মার খাচ্ছেন সব কাছে, তবুও আপনার দশ দিন পরে হলো তো একবার কথা বলছে, তবু আপনি সম্মানের যোগে কিন্তু স্বামীর কাছে থাকতে পারবেন, ঠিক আছে? মানে তার আগে কিন্তু আপনারা বাবার বাড়ি আসবেন না, খুব কঠিন, খুব কঠিন জীবন। আপনি যেমন ঘুম থেকে উঠে আগে এক কাপ চা পাইতেন, ঠিক আছে, একটু সকালে নাস্তা পাইতেন, আর সেই কাজটা আপনাকে মায়ের বাড়িতে আসতে হলে সেই কাজটা একসময় আপনাকে করতে হবে, ঠিক আছে? আপনাকে চা বানিয়ে দিতে হবে, আপনাকেই নাস্তা বানিয়ে দিতে হবে। এমনকি এমন সময় আছে আপনাকে রান্নাঘরের সব দায়িত্ব আপনার এই নসিবে, এই কপালে কিন্তু চলে আসবে, ঠিক আছে? আপনি যখন আত্মীয় স্বজন আসলে পোশাক আশাক পরে আপনি সেজে গুজে তাদের সঙ্গে উঠতে পারছেন, একটু সময় কাটাতে পারছেন, সে কিন্তু টোটাল বন্ধ, একেবারে টোটালি বন্ধ হয়ে যাবে। সেই মুহূর্তগুলা আপনাকে ওই জায়গায় মানে দাঁড়াতে হবে, হয় রান্নার ঘরে যেতে হবে, না সব অন্যান্য কাজে আপনাকে ইয়ে করতে হবে। আর যদি মনে করেন ওই সময় হয়তো একটু আগে রান্না বান্না হয়েছে, আপনি গিয়ে টক করে কিছু না কিছু তুলে খেতে পারলেন, আর এখন একদম টোটালি বন্ধ। সেটা আপনি করতে গেলে হাজার রকমের কথা আর হাজার রকমের অপমানের সম্মুখীন হবেন আপনি, ঠিক আছে? তাই কিছু কিছু বোনকে বলি, মানে ঝট করে কিছু হলেই যে আপনি বাবার বাড়ি এসে মনে করবেন যে না, আমার বাবার বাড়ি আমি খুব ভালো ছিলাম, ভালো থাকবো, ভবিষ্যতে অনেক ভালো তারা রাখবে, কখনোই না। বিয়ের পরে সব টোটাল কিন্তু একেবারে ভিন্নতা হয়ে যায়। আপনার কষ্টে কষ্টে মানে চোখের পানিটা পড়তে থাকবে, তখন আপনার বাবা অন্যরকম হয়ে যাবে, মা অন্যরকম হয়ে যাবে, আপনার ভাই বোনের অন্যরকম হয়ে যাবে। শুধু আপনাকে তাচ্ছিল্য ছাড়া আর কিছুই করবে না। আর দেখবেন অন্যান্য ভাই বোনেরা আছে যারা এতে থাকবে, তারা কিন্তু ঈদ কুরবানিতে আসবে, তাদের একটা আলাদাই মর্যাদা, আলাদাই একটা সম্মান তারা পাবে। আর ওই যে খাবারে বলেন, সব কিছুতে বলেন, সবার খাওয়ার পরে লাস্টের যে খাবারটা আপনার কাছে জুটবে, তবুও বলবে যে সবাইকে খেতে দিতে দিতে যা কি আর আছে খাও, এটাই খাও, ঠিক আছে? এই যদি আপনি না শুনতে চান, না সহ্য করতে চান, তাহলে কখনো স্বামীর ঘর ছেড়ে কখনো বাবার ঘরে থাকার মানে ইচ্ছে করবে না, বা মানে এমন মানে সময় আপনারা আনবেন না যে বাবার বাড়ি আমাদেরকে ঠিক থাকতে হবে। যদি পারেন শ্বশুর বাড়ি থাকুন, নিজের সংসারটাকে গুছিয়ে রাখতে পারলে একটু মারধর খাচ্ছেন এ করছেন কিন্তু থাকুন। তবে এই না যে শ্বশুর বাড়ি মারধর খেয়ে অপমান অপদস্থ হওয়ার পরেও আপনি টিকে থাকতে হবে, আপনাকে থাকতে হবে, সেটাও না, ঠিক আছে? আপনার সম্মানটাকেও কিন্তু শ্বশুর বাড়িতে বাঁচাতে হবে, ঠিক আছে? যদি আপনার স্বামী আপনার প্রতি এতটুকু যদি সহানুভূতি থাকে বা এতটুকু যদি এ থাকে, আপনি আলাদা পুরো ঘর করে থাকুন, ঠিক আছে? পুরো ঘর করে থাকুন, ছোট্ট একটা মাটির ঘর হলেও তবু আপনি শান্তিটা অন্তত পাবেন। দুই বেলা তিন বেলা না হোক এক বেলা খেতে পারবেন, তবু আপনি শান্তিতে থাকবেন, ঠিক আছে? তবুও কখনো বাবার বাড়ি এসে এইরকম অপমান অপদস্থ খাওয়ার কোনো দরকার নেই। আর গ্রামের লোক তো আছে, গ্রামের লোক তো আপনাকে মনে করেন সেই মুহূর্তে মানে কথা শোনাতে শোনাতে এক কান থেকে আরেক কান মনে নষ্ট করে দেবে, তখন আপনার কাছে খুব খারাপ লাগবে। সে সূত্রে স্বামীর পুরো ঘর থাকুক, তবু সেখানে গিয়ে আপনি সংসার পাতুন। আমার কথাটা আলাদা, আমি বিয়ের পরে থেকে আমার কপালটাই এখানে, আমাকে আসতে হয় যেতে হয়। আমি যে শুনি না তাও কিন্তু না, প্রত্যেকটা মেয়েকেই শুনতে হবে, সে কোটিপতি কি পাঁচতলা ঘরের মেয়ে হোক না কেন, তবু তাকে শুনতে হবে বাবার বাড়িতে আসলে। আর সেই কষ্টটা কিন্তু খুবই কঠিন, ঠিক আছে? এমনটা না করে ভালোভাবে শ্বশুরবাড়ি থাকার চেষ্টা করতে হবে সব মেয়েকে। না পারলে নিজেকে আলাদা করে নিন, তবু ভালো, তবু বাবার বাড়ি এসে এরকম কষ্ট ভোগ করার কোনো দরকার নেই। তো চলুন, আমার আবার ডাক পড়ে যাবে। আর আজকে মেনুতে তো জানেন অনেক কিছু হবে। আজকের মেনুতে আছে পোলাও, সাদা ভাত, তারপরে দুই রকমের পিঠা সকালে নাস্তা করতে আসবে, চাউলের রুটি, আবার দেশি মুরগি, তারপরে পাকিস্তানি ব্রয়লার, আর যদি একটু সময় থাকে ছাগলের মাংস একটু রাত্রে মেনুতে যোগ করেছি, যদি মানে পারি সেটাও করব। সে সাথে তো অন্যান্য নাস্তাগুলো আছে, কাজকর্ম আছে, বিছানা গোছানো আছে, সব কিছু করেই কিন্তু মেহমানকে বিদায় করতে হবে। সবাই ভালো থাকবেন। আমি এখনই কিন্তু চলে যাব চুলার পাড়ে, এখন থেকে শুরু হয়ে যাবে আমার মেহমানদের রান্নাবান্না। কে কে আসছে, কারা আসছে সবই দেখানোর চেষ্টা করব।
এই তো খুব সকাল, দেখা যায় আমাকে, কুয়াশাতে ঢেকে গিয়েছে সব। সকালে উঠে এই যে মেহমান আসবে তাদের জন্য মাংস কিন্তু কালকে আমি কেটে রেখেছি, আর আজকে ফ্রিজ থেকে বের করলাম, এখন এগুলো ভিজিয়ে দেবো। সকালে এসে ওরা নাস্তা সদ্য খাবে আমাদের এখানে, তাই সকাল থেকে শুরু করে দিচ্ছি রান্না। এখন সাড়ে সাতটা বাজে, চলে যাবো চুলার কাছে। তো মাংসগুলো আগে আমি ভিজিয়ে রাখি, বাটা ঘষা আমি করে নেবো অফ ক্যামেরায়, আজকে আর বাটা ঘষা দেখাতে পারবো না। তো চলুন, প্রচণ্ড শীত, খুব কষ্ট হবে আমি জানি। এই যে আমি ভিজিয়ে দিলাম। টিউবওয়েলের পানি কিন্তু শীতের সময় গরম থাকে, ওপরে পানিটা ফেলে দিলেই গরম থাকে। এই তো ব্রয়লার মুরগি আর পাকিস্তানি মুরগি আমি ভিজিয়ে দিলাম। দেশি মুরগিটা এগুলো রান্না করে কেটে দিলেই আমি ওগুলো ছিলে নেব। এগুলো রান্না করতে করতে হয়ে যাবে দেশি মুরগিটা এ করা। তারপরে বাদ বাকি অল্প অল্প করে সব দেখাবো, আজকে সম্পূর্ণ দেখাতে পারবো না, অল্প অল্প সব রান্না আমি আপনাদের কাছে শেয়ার করবো। যেহেতু মেহমান আসলে আসছে, অন্য কিছু রান্না করা যাবে না, আমাদের নিজেদের জন্য আমরা একটু অল্প করে হালকা পাতলা করে আমরা একটু ভুনা খিচুড়ি রান্না করে ফেলবো। সকালে তো আমাদেরকে খেতে হবে, তাই একটু রান্না করে ফেলে খিচুড়ি।
আমি ঝটপট একেবারে মাখিয়ে বসিয়ে দিচ্ছি, ডিম ভাজলেই হয়ে যাবে। তো এখানে আমি মুরগির মাংস দিয়ে ডাউল বসিয়ে দিয়েছি, ডাউল অলরেডি হয়ে গিয়েছে। এটা দিয়ে আমি ভাজা পিঠা বানাবো। আর এই যে দেখুন, আর এখানে এসে নারকেল আর খেজুরের গুড় হালকা একটু চিনি দিয়ে বসিয়ে দিয়েছি। এটা দিয়ে আমি মানে খেজুর এই নারকেলের পিঠা ভাজবো। এগুলো সকালবেলায় ওরা এসে খাবে নাস্তা হিসেবে, কারণ খেতে চেয়েছে তাই বানাতে হবে। এই যে হয়ে গিয়েছে। আমি এখন মাংসগুলো উঠিয়ে দেবো, আস্তে আস্তে করে মাংসগুলো রান্না করে ফেলবো। তারপরে চাউলের রুটি বানাবো, তারপরে ভাতগুলো দেবো এবং ছোলার ডাউল চুলায় দেবো। এই তো প্রথমে আমি এই যে ব্রয়লার মুরগিটা বসিয়ে দেবো। এটা মানে একবারে ঝোল হবে না, কষা কষা ভাব হবে, যেন চাউলের রুটি দিয়ে খেতে পারি, ঠিক সেজন্যই আমি এখানে বসিয়ে দিয়েছি এই যে পেঁয়াজ ও আর পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। যেহেতু আমি ভুনা ভুনা করবো, আমি আস্ত কয়েকটা রসুন কিন্তু দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ আর আস্ত রসুন দিয়ে দিয়েছি, দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। যেহেতু আমি একেবারে কষা কষা ভাব করবো, একটু কাঁচামরিচ দিলে টেস্টটা আরো ভালো আসে, দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ, মরিচ আর রসুন কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিয়েছি জিরা, আদা, ধনে এবং হলে এই এলাচের ফল সব একসঙ্গে আমি বেটে নিয়েছি, নিয়ে যে দিয়ে দিলাম। যেহেতু ফার্মের মুরগি, ব্রয়লার মুরগি, তার জন্য মাংসটাকে একেবারে ভাজা ভাজা করে নিচ্ছি, কারণ মাংসটাও একেবারে ভোনা ভোনা ভাজা ভাজা ভাব হবে। এবারে আমি দিয়ে দিলাম, এই যে দিয়ে দিচ্ছি, বড় বড় টুকরো করেছি, যেহেতু যেহেতু চাউলের রুটি দেখাবে, বড় বড় টুকরা করে নিয়েছি। শুরু আর মাঝখানে আর শেষটুকুই আমি দেখাতে পারবো আজকে, কারণ অনেকগুলো রান্না তো, তাই সম্পূর্ণ শেয়ার করতে পারবো না, তাই অল্প অল্প করেই আমি দেখাবো, শুরু থেকে মাঝখান থেকে আর শেষ পর্যন্ত যে কেমন হলো রান্নাটা। এই তো ব্রয়লার মুরগি আমার ফুটে গিয়েছে। আরও পানিটা শুকিয়ে আমি একদম একটু হালকা হালকা করে ইয়ে করে রাখবো, কারণ এটা দিয়ে চাউলের রুটি খাবে। এই যে একদম ঝোলটা কমিয়ে দেব। এই তো আমার এই যে ফার্মের মুরগি বা ব্রয়লার মুরগিটা আমার হয়ে গিয়েছে। যেহেতু রুটি খাবে আমি ঠিক এভাবে রেখে দিলাম, বেশি ঝোলও করিনি বা একবারে রাখিনি তাও না, এই যে ঠিক এভাবে রেখে দিলাম। এই যে ঠিক এভাবে রেখে দিলাম, অল্প করে ঝোল রেখেছি, এভাবেই রাখলাম।
সে আম্মুর মাংস রান্নাটা হয়েছে, ব্রয়লার মাংসটা।
এই যে দেশি মুরগিটা ধরেছে, পরে আবার আপনারা বলবেন কি খাওয়াতে কি খাওয়াচ্ছে। এই যে দেখি, সামনে করো, এদিক করো। এই যে দেশি মুরগিটা নিয়ে যাচ্ছে, এখনই এনে সাফ করে নিতে হবে। আমি আরও মাংস কিন্তু বসিয়ে দিয়েছি, আমি বসিয়ে দিচ্ছি। এবার পাকিস্তানি মুরগিটা, ব্রয়লার মুরগি আমার রান্না করা শেষ। এই তো আমি বসিয়ে দিয়েছি এই মাংসটাও। মানুষ এসেছিল তাই আমি কিন্তু প্রথমে থেকে দেখাতে পারিনি, একটু কথা বলতে লেগেছিলাম। এই যে এই মুরগিটা আমার কষানো হয়ে যাচ্ছে, আর একটু শুকিয়ে গেলে আমি পানিটা দিয়ে দেবো। সবগুলো একটু হালকা হালকা ঝোল করব, বেশি ঝোল করব না। এই যে দেখুন দেশি মুরগিটা আমি কুটে ফেলেছি, ধুয়ে ফেলেছি। দেখুন তো আসলে দেশি মুরগির আলাদাই একটা সিস্টেম। দেখুন তো কত সুন্দর দেখতে, লাল টকটক করছে আর কতগুলো চর্বি। এই সাইজের মুরগি হলে দেশি খাওয়া খুবই ভালো, বড় একটু মুরগি হলে অতিরিক্ত চর্বি হয়। দেখুন একদম টকটক করছে। ওই রান্না শেষ, এবার এটা বসিয়ে দেবো। দুই রকম মাংস রান্না করা শেষ, ব্রয়লার আর পাকিস্তানি। এবার আমি দেশি মুরগিটা বসাবো, তাই তেল কিন্তু বসিয়ে দিয়েছি। এই যে দেখুন একসঙ্গে দিয়ে দিয়েছি। আর যেহেতু সেহেতু আস্ত কিছু রসুন অবশ্যই আমি দেব, দিয়ে দিলাম। এই যে দেশি মুরগি আমি অনেকবার রান্না করা দেখিয়েছি কিভাবে কি। এই যে আমি দিয়ে দিলাম। এখানেই কিন্তু আদা রসুন আদা রসুন এবং জিরে আর ধনে আর তিনটা মতো আমি দিয়ে দিয়েছি এলাচের ফল, দিয়ে একসঙ্গে বেটে নিয়েছি। পাটায় বাটা, তাই একসঙ্গে কিন্তু বেটে নিয়েছি। পাটায় বাটা মানে মশলা দিয়ে আপনি দেশি মুরগি রান্না করবেন, টেস্টই আলাদা, যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। এই তো আমি গোটা দিয়ে দিলাম দারচিনি আর একটা তেজপাতা দুই ফালা করে দিয়ে দিয়েছি। মশলাগুলো একেবারে ভালোভাবে ভেজে নিতে হবে। এই সে দেশি মুরগি আমি দিয়ে দেবো এবার সবগুলো। এই দিয়ে দিলাম। যেহেতু এটা সাতশো গ্রামের মতো, সাতশো গ্রাম আর একটু বেশি আছে মুরগিটা, সেহেতু আমার এই ছোটো কড়াতেই হয়ে যাবে। দেশি মুরগি কিন্তু একটু ভারীও হয়, মাংসটা একটু জিন্দা হয় তো বোঝা যায় না যে ছোট মুরগি কিন্তু ওজনে বেশি হয়ে যায়। আমাদের এখানে দেশি মুরগি ছয়শো টাকা কেজি। এটা আজকে কিনে আনা হয়েছে। আমার মুরগি সব খাওয়া হয়ে গেছে, মাঝারি মাঝারি হয়ে আছে, মানে হাফ কেজি মতো।
তো এই হচ্ছে আমার পাকিস্তানি মুরগি, দেশি মুরগি বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। একেবারে স্বাভাবিকভাবে একটু ঝোল রেখেছি, বেশি ঝোলও রাখিনি, মানে কষাও না আবার ঝোলও না, ঠিক সেইভাবে আমি রেখে দিয়েছি। হুম,
আমি দিছি এখন উনি দিছি নি
আচ্ছা উঠেন, না না ওই উঠি বসেন।
আমাকে খাবি দিতে হলে খাইতে পারবে না। হাসি রে থাকে।
সোনার একটা বড় ভিডিও আছে না,
ও ভাতই তো নেই, ওই ভাতটুকু খালি দুবার একবার মুখে দিছে।
মামা কি খাচ্ছে? মামার প্লেট কেন খালি?
এই তোকে নে, এই মাংসটা নে, এই মাংসটা, এই মাংসটা নে। বসো চেয়ারে।
বোনের জাল দিয়ে রাঁধছে তো এখন বোনের মিষ্টি লাগে, ভালো লাগে।
রান্না করে তোমার মনে হয়েছে না?
আর বউ ঝাল দিলে এত ঝাল দিচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন মেহমান চলে গিয়েছে। এখন আমাদের পেটে কিন্তু চোয়া দৌড়াচ্ছে, আমরা কিন্তু খেতে বসবো। অলরেডি এই যে বসে গিয়েছে সুখী মানুষগুলা, খেতে শুরু করেছে। এবার আমরা খেয়ে নেব। তুমি কি খাবা মাইনা?
দাও।
মিষ্টি খাবা? ও তো মিষ্টি শেষ, চুলার এখানে আছে, নিয়ে আসি।
ও ওদের মিষ্টি,
দেখি ইনি কি খাচ্ছে, ইনি কি খাচ্ছে।
এটা রস, ঠিক আছে? এখানে থেকে যেটা নেবা নিয়ে এখানে নাও, নিয়ে খাও।
এখানে এখানে রাখো, নাহলে বিছানা পড়বে।
খাও।
হাতে ব্যথা আছে, আমি দেখছি, আমি তোমাকে খাইয়ে দেবো। এই যে দেখুন পিঠা নাস্তা দিয়েছিলাম, অনেকগুলো পিঠা খেয়েছে।
সম্ভব হয় লবণ দিতে পারবা?
আর এই যে দেখুন ইন্নি মিষ্টি খাবে বলে ভাত খাবে না, সবাই মিলে আমরা খেয়ে নেবো এখন, একটু খিদা লেগে গিয়েছে সত্যি।